আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপি তৈরি করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি কুমড়োর ঝোল করব বোয়াল মাছ দিয়ে। তো আমি এরকম একটা কুমড়ো নিয়েছি আর এই কুমড়োটা আমি ছোট ছোট পিস করে এরকম কেটে নিয়েছি আর বিচির অংশটুকু আমি ফেলে দিয়েছি। আর অনেকে এটা ভাপিয়ে করেন, তো আজকে আমি ভাপিয়ে রান্না করব না, তো পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন। তো আমি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে মেরিনেট করে এটা ভেজে নেব। তো আমি এখানে সরিষার তেলে ভেজে নিচ্ছি। আর আমি এখানে অনেক একটা বিপদের সম্মুখীন হয়েছিলাম আজকে। মাছের ভিতরে একটু তেল পানি থাকাতে আমার তেল ছিটকে এসে আমার হাতটা অনেকটাই পুড়ে গেছে। তো আপনারা অবশ্যই এই ব্যাপারটা থেকে সাবধানে থাকবেন যেন পানি না থাকে। তো আমি মাছটা কিন্তু ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে একটু জিরা ফোড়ন দিয়ে আমি এখানে কিন্তু এই কুমড়োটা আমি লবণ আর একটু হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর এভাবে ভেজে রান্না করলে কিন্তু অনেক মজার হয়। একটা পানসে ভাব থাকে কুমড়োর ভিতর, যে রান্না করার পর পানসে পানসে লাগে, সেটা কিন্তু থাকবে না। তো এটা কিন্তু আমি 4-5 মিনিটের মতো ভেজে নিয়েছি একটু লালচে লালচে করে। তারপরে আমি এখানে কড়াইতে আরেকটু সরিষার তেল দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি হালকা একটু ভেজে নেব। তারপরে একটু আদা আর রসুনের পেস্ট একটু ভেজে নিয়ে কাঁচা স্মেলটা বের হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। লবণটা স্বাদ মতো, হলুদের গুঁড়ো, ধনিয়া আর জিরার গুঁড়ো আর কাঁচামরিচ আমি একটু হালকা তেলে ভেজে নিয়েছিলাম, তারপরে এটা ব্লেন্ড করে এখানে দিয়ে দিলাম। তো আমি কাঁচামরিচ দিয়ে পুরো রান্নাটা করব আজকে। তারপরে আমি যে কুমড়োটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব এটা। তো কষানো হয়ে গেলে একটু আমি পানি দিয়ে এটা আরেকটু কষাই নিব। এটা 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব এরকম। তো এরকম কষানো হয়ে গেলে, আর এই কুমড়োটা কিন্তু এই কষানো আপনারা যতটা বেশি এটা ভালোভাবে কষাবেন এই কুমড়োর টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তো আমি এটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন এটাতে ঝোল দিয়ে দিব। যতটুকু আপনারা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। তো মাছ ভাজাটা যেটা ছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। আর এটা আমি এখন ঢাকনা দিয়ে ঝোলটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত এটা রান্না করে নিয়েছি। তো এই অবস্থায় কিন্তু আমি চুলাটা অফ করে দিব। কুমড়োটা কিন্তু একদম কুক হয়ে গেছে। তো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিয়েছি। তো আপনাদের কাছে যে কুমড়ো মাছের ঝোল ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।